আপনি কি সরকারি চাকরি পেতে ইচ্ছুক? আপনি কি বেকার যুবক যুবতী? আপনি কি সরকারি চাকরি পাওয়ার জন্য অনেকদিন ধরে পড়ছেন? বা আপনি কি গ্র্যাজুয়েশন পাস করেছেন? বা আপনি কি মাধ্যমিক পাস করেছেন? আপনার একটা সরকারি চাকরি চাই, তাহলে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কারণ আমাদের পাবলিক সার্ভিস কমিশন অনেক দিন পর আবার ক্লার্কশিপ নেওয়ার শুরু করে দিল। আমি তার অফিসিয়াল ওয়েবসাইট থেকে বা অফিসিয়াল নোটিফিকেশন যেটা হবে সেটা আপনাকে দেখাবো। চলুন আগে অফিসিয়াল নোটিফিকেশনটা আপনাকে দেখিয়ে দিই। আপনি দেখতে পাচ্ছেন যে আপনাদের পাবলিক সার্ভিস কমিশনের ওয়েস্ট বেঙ্গল এই নোটিফিকেশনটি জারি করেছে, আজকেই জারি করেছে। এই পোস্টটি আপনি যদি দেখতে চান তাহলে বর্তমান পত্রিকায় আপনি কিন্তু এই লেখাটা দেখতে পাবেন। দেখুন, এক যুগ পরে ক্লার্ক নিয়োগ করেছে পিএসসি, আবেদন কাল থেকেই এটা নিয়োগ করা হয়েছে, তাহলে আপনি দেখতে পাচ্ছেন। তাহলে চলুন আমি আর দেরি না করে অফিসিয়াল ওয়েবসাইটে যে কি মেন বিষয়টা, কবে থেকে শুরু, সব কিছু আপনাকে জানিয়ে দিই। চলুন দেখা যাক আজকের বিষয়টি কি আছে। আমার এই স্টাডি ক্লাসে যদি আপনি আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনাকে বলবো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। কারণ এই পরীক্ষা থেকে আপনি কীভাবে এগোতে হবে, কীভাবে আপনি পরীক্ষা দেবেন, কত ঘন্টা পড়বেন, কোন কোন বই পড়বেন, কতটা স্ট্র্যাটেজি নিয়ে পড়বেন, কত নাম্বার পেতে হবে, সব কিছু কিন্তু আমি ডিটেলসে পরবর্তী ভিডিওতে আপলোড করতে চলেছি। তাহলে এই পরবর্তী ভিডিওটি পেতে গেলে আপনাকে সবার প্রথমে সবার আগে সাবস্ক্রাইব বাটনটি দাবিয়ে রাখতে হবে। অবশ্যই অবশ্যই নোটিফিকেশন বেলটি দাবাতে ভুলবেন না। চলুন দেখা যাক কি আছে আজকের ভিডিওতে। পাবলিক সার্ভিস কমিশনের আপনি অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, এটি একটি একটি আমাদের এই ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন আপনি পাঁচ টু থাউজেন্ড নাইনটিন, অর্থাৎ নাম্বার হচ্ছে দু হাজার উনিশের এটা পাঁচ নম্বর অ্যাডভার্টাইজমেন্টের ক্লার্কশিপের। কবে থেকে শুরু হবে আপনাকে যদি বলি তাহলে আপনি দেখতে পাবেন এখানে দেওয়া আছে বাইশ তারিখ থেকে শুরু হবে এগারোটা থেকে। আচ্ছা চলুন আমি আপনাকে আরও ভালো করে লিখে রেখে সেটা দেখতে পাবেন যে কোয়ালিফিকেশন কী লাগবে। কোয়ালিফিকেশন লাগবে মাধ্যমিক এবং কম্পিউটার নলেজ। আপনি যদি মাধ্যমিক পাশ করে থাকেন এবং কম্পিউটার নলেজ থাকে তাহলে অবশ্যই আপনি এটা ফর্ম ফিল আপ করতে পারবেন। আর টাইপিং স্পিড লাগবে ইংলিশের ইংলিশ এবং বেঙ্গলিতে দেখতে পাচ্ছেন ডাব্লিউপিএম টোয়েন্টি ডাব্লিউপিএম, একশো ষাট টাকা ফিস, যে এক্সাম টাইপ সমস্ত রকম। এই পার্টে তিনটে পার্ট থাকে, পার্ট ওয়ান, পার্ট টু এবং পার্ট থ্রি। পার্ট ওয়ান পরীক্ষায় আপনাকে একশো নম্বরের হবে, টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে। এই টোটাল একশো নম্বরের পরীক্ষায় দেখুন আপনার কী কী সিলেবাস থাকবে, বা নব্বই মিনিট টাইম থাকবে, ইংলিশ তিরিশ থাকবে, ম্যাথ তিরিশ থাকবে, জেনারেল স্টাডিজ চল্লিশ থাকবে। তাহলে বুঝতে পারছেন আপনাকে এখানে ইংলিশ আর ম্যাথটা কতটা ভাইটাল আপনার জন্য, কারণ এই দুটো সাবজেক্টে অনেকেই দুর্বল হয়, কিন্তু এই দুটো সাবজেক্টে দুর্বল হওয়ার দুর্বল থেকে সবল হওয়ার একটা টেকনিক আছে। সেই টেকনিকটা যদি জানতে হয় তাহলে অবশ্যই আমার আমার এটা সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওগুলো আপনাকে জানিয়ে দেওয়া হবে। চলুন এর পরবর্তী বিষয়গুলো কী আছে দেখি। পার্ট টুতে আপনি পাবেন, এখানে পার্ট টুতে দুটো বিষয় থাকবে। প্রথমত ইংলিশ থাকবে পঞ্চাশ এবং বেঙ্গলি থাকবে পঞ্চাশ। এটা পার্ট টুটা ডেসক্রিপটিভ ডেসক্রিপটিভ টাইপ। হ্যাঁ, এখানে আপনাকে কী কী লিখতে হবে, ইংলিশে রিপোর্ট, প্রেসি, ট্রান্সলেশন, বেঙ্গলিতে রিপোর্ট, প্রেসি, ট্রান্সলেশন, এইগুলো লিখতে হবে। তো এইগুলো খুব ভালো করে শেখা দরকার। এবং পার্ট থ্রিতে পার্ট থ্রিতে পার্ট থ্রিতে যেটা থাকবে আমি এখানে লিখে দিচ্ছি, পার্ট থ্রিতে অবশ্যই বুঝতে পারছেন কী থাকবে, টাইপ টেস্ট। ইয়েস, পার্ট থ্রিতে অবশ্যই টাইপ টেস্ট থাকবে। এই তিনটে স্টেপ উত্তীর্ণ হলে আপনি কিন্তু ক্লার্কশিপের চাকরিটা পেতে পারেন। চলুন কবে থেকে শুরু এই ক্লার্কশিপের পরীক্ষাটি আমি অফিসিয়াল ওয়েবসাইটে দেখে নিয়ে আসি।
সর্বপ্রথম আপনাকে শুরু হচ্ছে বাইশ তারিখ থেকে, বাইশে ফেব্রুয়ারি থেকে শুরু এবং পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত, পঁচিশে মার্চের লাস্ট ডেট শুরু হবে। কিভাবে আপনাকে অ্যাপ্লিকেশন করবেন বা কোথায় পাবেন? আপনি সর্বপ্রথমে এই ওয়েবসাইটটিতে এন্ট্রি করুন, P S C West Bengal application dot in. আবার বলছি P S C West Bengal application dot in. আপনাকে এটি দুটো স্টেপে অনলাইন রেজিস্ট্রেশন করতে হয়। প্রথমত আপনাকে প্রথমে একটি অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে। পিএসসির ওয়েবসাইটে প্রথমে রেজিস্টার করতে হয়। রেজিস্ট্রেশন করলে আপনাকে আইডি এবং পাসওয়ার্ড আপনাকে ওরা দিয়ে দেবে। এই আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করলে পরবর্তী স্টেপগুলো আপনি করতে পারবেন। তবে বলে থাকি, তোমরা যদি পরবর্তী বা কেউ যদি আগে থেকে পিএসসির ওয়েবসাইটে লগ ইন করে ফেলেছো তাহলে কিন্তু আর লগ ইন করতে হবে না বা রেজিস্টার করতে হবে না। তোমার যে আইডি পাসওয়ার্ড আছে, তোমার তোমার যে আইডি পাসওয়ার্ড আছে সেই আইডি পাসওয়ার্ড দিয়ে এন্ট্রি করার পরে এই ফর্মটি ফিল আপ করতে পারবে। এই ফর্মটি পাবে কোথায়? আবার দেখো, P S C West Bengal application dot ইনে এখানে যে ফিল আপ করতে হবে। ফিল আপ করার আগে তোমাকে যেটা বলবো, যে জিনিসগুলো তোমাকে দরকার বা যে জিনিসগুলো তোমাকে নিয়ে আনতে হবে সেগুলো হচ্ছে তোমার সিগনেচার, স্ক্যান করা সিগনেচার, দুই ফটো, মাধ্যমিকের মাধ্যমিকের রোল নাম্বার, মাধ্যমিকের পার্সেন্টেজ এবং সমস্ত কিছু এইগুলো আপনার কাছে থাকা চাই। ফটোটি অবশ্যই অবশ্যই কুড়ি ফটো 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 সাধারণত কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবির ভেতরে হওয়া চাই, কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে হওয়া চাই। সিগনেচার দশ কেবি থেকে কুড়ি কেবির মধ্যে হওয়া চাই। এই বিষয়গুলো আপনাকে বিশেষ ধ্যান রাখতে হবে। ফটোগুলি পরিষ্কার এবং ক্লিন হওয়া চাই এবং আপনি যে ফুল সিগনেচার করবেন, কারণ কখনো শর্ট সিগনেচার না করাটাই বেটার বলে আমি মনে করি। চলুন, এর লাস্ট ডেট কবে আছে বা ফিস কমা কবে জমা দিতে পারবেন এখানে শেষে লেখা আছে। দেখুন, আপনি এটা পঁচিশ তিন টু থাউজেন্ড নাইনটিন রাত্রি বারোটা পর্যন্ত এর অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবার বলছি, পঁচিশ তিন টু থাউজেন্ড নাইনটিন রাত্রি বারোটা পর্যন্ত এর অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো অবশ্য আপনি কিন্তু ফি জমা দিতে পারেন। কবে পারবেন জমা দিতে? ছাব্বিশ তিন টু থাউজেন্ড নাইনটিন। তাহলে এবার আসুন আমাদের বর্তমান পত্রিকায় সোর্সটা আপনাকে আরেকবার দেখাই, তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে এই হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন এক যুগ পরে ক্লার্কশিপ নিয়োগ হচ্ছে পিএসসি পরীক্ষায়। হ্যাঁ, এবার আপনার কমেন্টের পালা। আপনি আমাকে কমেন্ট করে জানান, কমেন্ট করে জানান আপনি চাকরিটা কেন পেতে চান, কতটা ইচ্ছুক, কিভাবে পড়তে চান বা কি কি সমস্যা আছে, ঠিক আছে, বা আপনার প্ল্যান প্ল্যান কি, আপনি পিএসসিকে কতটা বিশ্বাস করেন। কারণ পিএসসি এর আগে ফুডের পরে যে যে ঘটনাগুলি ঘটলো বা ফায়ারের পরে যে ঘটনাগুলি ঘটলো সেগুলো নিয়ে অনেক আতঙ্ক। অনেকে আমায় কমেন্ট করে জানিয়েছে যে স্যার প্রশ্ন কি আবার লিক হয়ে যাবে, আবার কি ফর্ম ফিল আপ করবো, শুধু কি টাকাই নষ্ট হবে? আপনার কি মতামত? আপনি আপনার মতামতটি ব্যক্ত ব্যক্ত করুন, বা আপনার কোনো সমস্যা থাকলে আমাকে ব্যক্ত করুন, বা আপনি কি ভাবছেন, আপনি কি এই জবটা চান? তাহলে শুরু করে দিন প্রিপারেশন। কীভাবে প্রিপারেশন নেবেন, কতটা প্রিপারেশন নেবেন আমি নেক্সট ভিডিওতে জানাবো। তো নেক্সট ভিডিও পেতে গেলে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করতে যেন কখনোই ভুলবেন না, কারণ এত কষ্ট করে এত মেহনত করে আমি শুধুমাত্র নিয়ে আসি আপনাদের উপভোগ দেওয়ার জন্য বা আপনাদের চাকরি পাওয়ার জন্য বা বেকারত্বের জীবনে হাসি ফোটানোর জন্য। তবে সেই হাসি থেকে পাওয়ার জন্য আমার মুখেও যদি হাসি ফোটাতে চান তাহলে আপনি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। কমেন্ট নেগেটিভ হতে পারে, পজিটিভ হতে পারে। নেগেটিভ হলে জানবো আমাকে এখনও শিখতে হবে, আমি এখনও শিখছি। পজিটিভ হলে জানবো।